আলহামদুলিল্লাহ, আমি এর আগেও স্মার্ট বোর্ডে ক্লাস নিয়েছি এবং আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এখনও স্মার্ট বোর্ড আছে। তো আমি চিন্তা করলাম যে আমার প্রতিষ্ঠানটা আরেকটু বড় পরিসরে শিক্ষার্থীদেরকে সেবা দিব। তো সেটার লক্ষ্যে আমি আরও নতুন স্মার্ট বোর্ড নেওয়ার চিন্তা করলাম।
জি
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বিক্রির পরে যে সেবাটা, এটা আমি কতটুকু পাবো বা এটা আমাকে কোন প্রতিষ্ঠান সবচেয়ে বেশি এনশিওর করবে।
জি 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 Assalamu alaikum everyone, this is me Bashar is with you today from Confirm IsBoard or Interactive Smart Board. So right now আমার পাশে যে ব্যক্তিটাকে দেখছেন নাজমুল স্যার, আপনারা সবাই তাকে চিনেন কারণ তিনি অনলাইন এবং অফলাইনে খুবই ফেমাস একজন টিচার, যিনি হচ্ছে যে কমার্স নিয়ে হচ্ছে যে ক্লাস নিয়ে থাকেন, কমার্স কমার্স রিলেটেড। সো তার হচ্ছে যে ইউটিউব চ্যানেলের যে subscriber three one one K, অর্থাৎ হচ্ছে তিন লাখ প্লাস সাবস্ক্রাইবার অ্যান্ড খুবই ফেমাস একজন teacher. So finally Nazmul sir আজকে থেকে আমাদের কনফার্ম আইস বোর্ডের একজন ফ্যামিলি মেম্বার হয়েছেন, অর্থাৎ একটু আগেই আমাদের কনফার্ম আইস বোর্ড থেকে বোর্ড নিয়েছেন। তো স্যারের কাছে একটু আমি স্যারের অনুভূতি জানার চেষ্টা করব। তো sir, how do you feel right now যে আপনি আজকে থেকে আমাদের ফ্যামিলির একজন মেম্বার, সো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি এর আগেও স্মার্ট বোর্ডে ক্লাস নিয়েছি এবং আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এখনও স্মার্ট বোর্ড আছে। তো আমি চিন্তা করলাম যে আমার প্রতিষ্ঠানটা আরেকটু বড় পরিসরে শিক্ষার্থীদেরকে সেবা দিব। তো সেটার লক্ষ্যে আমি আরও নতুন স্মার্ট বোর্ড নেওয়ার চিন্তা করলাম।
জি
তারপরে অনেক জায়গায় আমি খোঁজাখুঁজি করলাম, তারপরে আমার কাছে মনে হলো যে না, এটা আমার বাসার পাশেই আছে এক। আর দুই নম্বর হচ্ছে যে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যেহেতু এটা ইলেকট্রিক ডিভাইস, এটা আসলে ভালো থাকতেও পারে আবার খারাপও থাকতে পারে, আমি তার কাছেই যাব।
জি
তো আমার কাছে আপাতত এই পর্যন্ত মনে হলো যে না, তাদের কথাবার্তা আমার কাছে খুবই সুন্দর মনে হলো, যার জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা বোর্ড নিয়ে দেখি যে আসলে কেমন লাগে আর কি। তো সেই চিন্তা থেকে আমি একটা বোর্ড আজকে নিলাম। এখন দেখা যাক বাদবাকি সময়টা যে এই এই আইএস বোর্ডের সাথে আমাদের এই পথ চলাটা কতটুকু লম্বা হয় আর কি।
আচ্ছা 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 স্যার, আপনি কত সাইজেরটা নিয়েছেন, কোন কোন ভার্সনটা?
আমি হচ্ছে পঁচাত্তর ইঞ্চি নিয়েছি এবং এটা হচ্ছে অ্যান্ড্রয়েড চোদ্দো এবং ওপিএসটা হচ্ছে বারো জেনারেশন, র্যাম হচ্ছে ষোলো এবং রম হচ্ছে পাঁচশো বারো জিবি এই আর কি।
ওকে, তো স্যার আপনাদের একটা অফার চলছে রাইট now, সেটি সম্পর্কে আপনার জানা আছে কিনা?
আমি আসার পরে জানলাম যে একুশে ফেব্রুয়ারি একটা লাকি ড্র হবে এবং সেই জায়গায় হচ্ছে আইফোন ষোলো মেবি উপহার এটা। তো জানি না যে আমার ভাগ্যে আছে কিনা, কিন্তু এর আগে আমি ল্যাপটপ কিনে কিন্তু একটা মোবাইল গিফট পেয়েছি।
জি জি
আশাবাদী যে এটা ক্রয় করার পর হয়তো বা এটা আমিও পাইতে পারি।
আলহামদুলিল্লাহ। জি
দেখা যাক, একুশে ফেব্রুয়ারি অপেক্ষা করতে হবে। এবং আপনারা যারা বোর্ড নিতে চাচ্ছেন খুবই জলদি চলে আসুন এবং আপনারাও এই যে লাকি কুপন ড্রতে অংশগ্রহণ করতে পারেন।
জি জি আমি একটু তাহলে আপনাকে সেই কুপনটা দিয়ে দেই। সো একটু যদি জুম করে দেখাতেন ভাইয়া একটু। তো এইটা হচ্ছে যে স্যার একটু আগে হচ্ছে আমাদের বোর্ড নিয়েছেন, অর্থাৎ বোর্ড নেওয়ার মাধ্যমে আমাদের যে Confirm IsBoard বোর্ডের ফ্যামিলি মেম্বার হয়েছেন। Okay, thank you, thank you so much.
ধন্যবাদ।
তো আপনারা যারা আপনাদের ক্লাসকে অনেক সুন্দর করে সাজাতে চাচ্ছেন কিংবা মোর ইন্টারাক্টিভ করতে চাচ্ছেন, so Confirm I S board obviously আপনার জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে। সো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু খুবই ফেমাস একজন টিচার নাজমুল স্যার একটু আগেই আমাদের Confirm IsBoard বোর্ডের ফ্যামিলি মেম্বার হয়েছেন। তো স্যারের জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা। সো আপনারাও এই আইফোনটা পেতে পারেন, আবার স্যারও পেতে পারে। We don't know actually যে কে পাবে, কারণ এটা it depends on luck actually, right?
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।